আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাব কোথায় আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের এই সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে তার আগে পদত্যাগ করে আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না আমরা বলে দিলাম যদি আমাদের কেবারও রাজপথে দাঁড়ান লাগে আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে আপনি কি বলেন আপনি পদত্যাগ করতে পারবেন আপনাকে পদত্যাগ করে লাগবে না আপনার আমরা বিদায় দিয়ে দেব তিনটে কাজ নাম্বার ওয়ান অতি দ্রুত জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে নাম্বার দুই মৌলিক সংস্কার নারী সংস্কার আরে ভাই নারী সংস্কার করছেন তাহলে কৃষি সংস্কার কই আর্মি সংস্কার কই এই যেগুলো পরে করলে চলবে এগুলো একটাও কোনো দরকার নাই মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সার্বিক সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে বাংলাদেশে আর কেউ কোনো দিন আওয়ামী হয়ে উঠতে পারবে না আর কোনো ব্যক্তি কোনোদিন ফাসিনে হয়ে উঠতে পারবে না এই মৌলিক সংস্কার করবেন নাম্বার তিন ইতিহাসের সেরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেবেন আবার একটা কথা বলি আপনারা যে বারবার বলেন নির্বাচন চান আপনারা এসে সংস্কার করবেন বলেন আপনাদের উপরে আমরা কিভাবে আস্থা রাখবো ভাই আপনারা ক্ষমতায় না যেয়ে যেই অ্যাটিটিউডে যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন প্রসাব গরম মানুষ ভাষায় দিবেন আপনারা ক্ষমতায় গেলে কিসের সংস্কার করবেন নাম্বার দুই আপনি এখন যখন নির্বাচন চাইতেছেন সেই নির্বাচনের মধ্যেও একটা বার সংস্কারের কথা বলতেছেন না বিচারের কথা বলতেছেন না এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট সহভাগে আসতে পারেন নাই দূর থেকে সমর্থন দিছেন আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন ক্ষমতায় থাকতে হলে আর্মির সাথে নিগোশিয়েট করতে হবে দিল্লির কাছে নিগোশিয়েট করতে হবে বরং আপনি ইনুসের হাত শক্তিশালী করেন জামাত ইসলামী ইনুসের হাতকে শক্তিশালী করেন বাংলাদেশের সকল মানুষ এই তিনটে কাজের কারণে বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনারা ডক্টর ইনুসের হাতকে শক্তিশালী করেন সেক্ষেত্রে প্রস্তাবনা এই যে কিছু অতিপাটনা উপদেষ্টা আছে যাদের কারণে জুড়েই ঐক্যবিনিষ্ট হয় দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন স্যাক করতে সমস্যা হলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিপবে আর কোনো কাজ নাই তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন এই কয়জন উপদেষ্টা আছে প্রত্যেক উপদেষ্টার সামনে প্রত্যেকটা মন্ত্রী ইসের সামনে ড্যাশবোর্ড লাগান কোন উপদেষ্টার কি কী পারফরমেন্স একজন লোকের কোনো নাম নাই উনি তো সুপার পারফরমেন্স করতেছে আমাদের রেল উপদেষ্টা যিনি এবারে বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ পের পরিশোধ হয়ে গেছে তোমাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে কে বেশি ফেসবুক চালায় কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে এটা জনগণ দেখতে চাই আপনি ড্যাশবোর্ড তৈরি করেন এবার আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা আগামী এই তিন দাবিতে অতিদ্রুত বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আমরা আপনাদের মাধ্যমে আবারও আবারও জাতীয় সরকার দাবি করছি